এখানে না
না।
বুড়ি হয়ে গেছে। ইয়াং গার্লফ্রেন্ড, মানুর গার্লফ্রেন্ড থাকবে একটা ভালো, তাই না?
না।
আচ্ছা না, ঘেমে যাচ্ছে। Good evening everyone, welcome back to my channel. তো আজকে ব্যাকগ্রাউন্ডটা দেখে অন্যরকম মনে হচ্ছে। তো আজকে হচ্ছে ভাইয়ের বার্থডে, ভাই হচ্ছে আমার ভাইয়ের বার্থডে। তো এখন হচ্ছে আমরা সব এখানে গুছাবো, সব নিয়ে এসেছি, এই সাজানো সাজানো হবে এখানে, আর আরো কিছু হবে, আনন্দ হবে, অনেক কিছু হবে। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো। তো চলো বার্থডে বয়কেও দেখাবো, কে তিন ভাইয়ের মধ্যে কার বার্থডে আজকে আমি দেখাবো। আর আজকে অনেক নতুন নতুন মুখ দেখা যাবে। তো চলো ভিডিওটা দেখতে থাকো। এই যে আমাদের থোতো বার্তা এখন ফুলাতে, কত এ বি সি ডি পোলে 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 পোলে। হ্যাপি বার্থডে, দাদার বার্থডে।
দাদার বাড়ি।
ওফ কত ফুলাচ্ছে, ফুলাতে ফুলাতে একদম মুখ চুখ ব্যথা হয়ে যাচ্ছে, তাই না?
যে আছো হেল্প করে দিয়ে যাও আমার ভাইকে।
হ্যাঁ ভাইকে,
আমার ভাই কিন্তু পাচ্ছে না, আমার ভাইয়ের কিন্তু খুব কষ্ট হয়ে যাচ্ছে।
ও আচ্ছা।
ভাই বলে দিয়েছে।
তো গাইস এখানে সব সাজানো হচ্ছে এখন, ভাইয়ের বার্থডে সব কিছু তো রেডি করছে তাপসী, আরো আছে সব। পারবে পারবে, যাও।
দেখো লাইটটা দেখো তো দড়ি আছে, দড়ি আছে, অসুবিধা নেই।
দড়ি গাইস এখানে আমার ভাইয়ের খাবার চলে এসছে ক্যাটারিং থেকে। এখানে কি কি আছে আমি এখনো নিজেও জানি না। এখানে রয়েছে হচ্ছে,
3800 টাকা।
সোম একটু দেখা না, ওর মেনু ওকেই দেখাতে বলছি।
এখানে আছে ডিমের ডেবিল,
ডিমের টেবিল আছে, আর
তার নিচে আছে ফ্রায়েড রাইস,
ফ্রাইড রাইস রয়েছে, আর
তার নিচেরটাতেও ফ্রায়েড রাইস আছে, এদিকে চিকেন,
আচ্ছা না এটা পায়েস, সেটা তো কাকিমা ঘরে করেছে।
এদিকে চিকেন
এটা মাংস রয়েছে, আর স্যালাড, মিষ্টি মিষ্টি তো আছে।
স্যালাড।
আর এখনো কেক কাটা হয়নি। আর এই যে বার্থডে বয়। তো চলো ভিডিওটা দেখতে থাকো। আর এখানে আমাদের সেলিব্রিটি মানুষ, সে খেয়ে এখন বেরিয়ে যাবে, ও খুব বিজি, ও থাকতে পারছে না। তো চলো। এই ভালো হয়েছে রান্না,
ওটা ওরকম না, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, সরো সরো সরো।
আমার গলা দিয়ে ওই চপ আর নামছে না। আমি পেটটা তো আমার ভরে আছে, আমি খাবো কি? দেখি দেখি খাবো বলে খাচ্ছ, মন করে দেখো খাচ্ছে, দেখো বলছে আমরা মনে হয় খেতে পারবো না, ও সব খেয়ে যাচ্ছে। নিয়ে যাও, আরো গুছিয়ে নিয়ে যাও।
হ্যাঁ, তো এবারে আমি
শোনো, একটা বালিশ দেবো?
সবার জন্য নিয়ে যাও।
বলতে পারছি না, আমি আর
এ তুই মাটিতে শুয়ে পড়ছিস কেন?
আর না, ইধারে কার্পেট পাটা না, তার জন্য।
যদি বলি কথাটা,
না ও গার্লফ্রেন্ড তার নাকে এরকম তিল থাকবে, আর প্রেম মামা তো গীত থাকবে না বাবা?
না।
আর গার্লফ্রেন্ড লাগবে না?
না।
ঝুলু দিদাকে নেবা, এখানে না
না।
বুড়ি হয়ে গেছে। ইয়াং গার্লফ্রেন্ড, মানুর গার্লফ্রেন্ড থাকবে একটা ভালো, তাই না?
না।
আচ্ছা না, ঘেমে।
ফোন রাখ এখন।
কিরম চোখটা করবে? কোলে নাও দেখি ওকে, তাপসী কোলে নাও দেখি ওকে। তাপসী
পারবে না,
পারবে না।
মা তো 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 তো।
আরে সবাই যে তোমরা মানুকেই আদর করছো, তোজোটা কি বাদ হয়ে গেছে? লাল হয়ে গেছে লজ্জাতেই বাবা। আর গালে কে যেন হাম্পি দিয়েছে, লিপস্টিকে দাগ হয়ে গেছে মনে হয়। বল কে? হ্যাঁ তাহলে এটা আদর করে দাও, আদর করে দাও। না আমি লজেন্স আনিনি, তো আনবো এখন নিয়ে গিয়ে আমি। এটা আদর করে দাও।
আর সমস্ত ওখানে পা দিতে হবে।
ওরে বাবা রে, শুভ ডিম ফোটা দিন। Happy birthday to you.
Happy birthday
Happy birthday to you, happy birthday dear মামা।
হাতায় দে, তোর হাতে কারো জোর নেই, হাতে কারো জোর নেই, হাতে অনেক।
বয়স্ক লোক, আমাদের মধ্যে বয়স্ক লোক আছে, তুমি সামনে।
আমাদের এখন বার্থডে পর্ব শেষ, এখন খেতে যেতে বসেছে। কাকিমা খাবার দাবার দেবে আমাদের। তিন ব্যাটারিয়াল বসে গেছে।
তুমি ওঠো না, উঠলে মরবা কি করে?
কি হয়েছে?
হ্যাঁ হয়ে গেছে,
হয়ে গেছে, ঘুরে যাও। ব্যাস ব্যাস, ঝকাঝক খেয়ে নে, চটাচট খেয়ে নে।
না ঘুরে যাও, না জায়গা পেরিয়ে গেছে, জায়গা পেরিয়ে গেছে, দুজন বসতে পারবা।
হ্যাঁ ভাই টানছে দেখো তিন পাটি।
কারি পাতা চেটে নাও। হ্যাঁ আরো আমি দিচ্ছি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, খা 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 খা।
কিরে বিশাল টানছিস তো, মুখ আটকাচ্ছে আবার।
পাশাপাশি বেরিয়ে যায় বাবা, সামনে বেরিয়ে যায়। গামলা করে দে, ওদের দে, আমার দে।
কিসের?
হয়ে গেছে?
হ্যাঁ আমাদের সব হয়ে গেছে, রিলস টিলস হয়ে গেছে। তুই তো আর করবি না ওই জন্য। হ্যাঁ বার্থডে আমাদের শেষ, তাই তো?
আজকের মতো
আজকে না, এই বছরের মতো ইতি বল, এই বছরের মতো ইতি, আবার সামনের বছর হবে।
এই বছরের মতো ইতি, আবার সামনে বছর।
খাওয়া দাওয়া কমপ্লিট আমাদের। আর এই দুটো ছানা এখনো খেয়ে যাচ্ছে। ছানা ফোন। এই তাই হাড় খাচ্ছিস কেন? তুই খেতে দেয়নি? পুরো পাতা সাফ করে ফেলেছে।
অনেক খেয়ে ফেলেছি।
অনেক খেয়ে ফেলেছি। তো আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট, এবার বাড়ির দিকে যাব। আর পাশের ঘরে সব গান চলছে আর নাচানাচি হচ্ছে। তো গাইস বাড়ি চলে এসেছি, আর খাওয়া দাওয়া করে চলে এসেছি। আর খাওয়াটা সেরকম ভাবে তোমাদের দেখাইনি, একটুখানি জাস্ট দেখিয়েছি। তো চলো, তোমরা তো বুঝেই গেছো কার বার্থডে। তো ভাইয়ের বার্থডে ছিল আজকে। পরপর সব ভাইয়েরই বার্থডে পড়বে এখন।
মানে এটা সবে মানে ছোট বড় মেজো সব পরপর চলছে। তো এখন অনেকের বার্থডে আছে, অনেক বার্থডে ভিডিও আমি তোমাদের সঙ্গে শেয়ার করব। প্লাস হচ্ছে আমরা একটু বাইরেও যাচ্ছি ঘুরতে, সেটাও তোমাদের একটু বলে রাখলাম। তো সেটাও আমরা মানে ভিডিও তো শেয়ার করবো অবশ্যই, ভালো ভালো ভিডিও আসবে তোমাদের, আর খুব সুন্দর সুন্দর ভিডিও আসবে। আর অনেক কিছু তোমাদের সঙ্গে শেয়ার করা বাকি আছে, অনেক গুড নিউজ আছে, তো সেগুলোও আমি তোমাদের সঙ্গে শেয়ার করব। তো চলো, প্রত্যেক বছর না বাইরে যাই জানো তো, আজকে এই বছর আমরা বাইরে যাইনি, তো এই বছর প্ল্যান করলাম যে সবার সাথেই আমরা মোটামুটি মানে বাড়ির কজন যারা যারা আছে তাদের সবার সাথেই মানে এটা করবো, কেক টেক কাটিং করবো, খাওয়া দাওয়া একসাথে করবো, একটা এনজয় করবো। আর আমরা না সবসময় ভাই বোন সবসময় একসঙ্গে থাকতে খুব ভালোবাসি, তো সারা জীবন যেন ভগবান এইভাবেই রাখে। আর আজকে আমাদের পুচকু দুটোকেও দেখালাম তোমাদের, তো আমার ভাইপো। তো যাই হোক, চলো ভিডিওটা আজকে বেশি আর বড় করব না। তো চলো, ভিডিওটা যদি কিছু ভালো লেগে থাকে তাহলে like, comment, share and subscribe করে দিও প্লিজ। তো আজকের মতো tata, bye bye, good night.